আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো গ্রামের বাড়িতে আমি কিছু কচু গাছ লাগিয়েছিলাম, সেই কচু গাছ আনতে যাইতাছি। এই কচু গাছগুলো দেখেন, গ্রামের দৃশ্য আসলে এরকমই হয়ে থাকে। আমাদের বাড়ির সাথে ছোট্ট একটি পুকুর আছে, এটাকে অনেকে গ্রামে পাগার বলে, আবার ছোট্ট পুকুরও বলে। এই তো আমি খেতে দেখেন কীরকম ভিউ, মাশাআল্লাহ। আকাশের অবস্থা মেঘলা মেঘলা, অনেক বাতাস দক্ষিণ দিকে। এই তো আমার মুরগির ফার্মটা দেখেন, দক্ষিণ দিকে চকের কাছে তুলছি। আল্লাহর রহমতে মুরগির ফার্মটা অনেক ভালো হবে। আমরা মুরগির বাচ্চা যখন তুলবো আপনাদের ভিডিওতে সাথে শেয়ার করব, কারণ আমি এই আমার গ্রামের বাড়িতে আমি অল্প অল্প করে অনেক কিছু রাখার চেষ্টা করতেছি পরিশ্রম করে। আসলে দুই পয়সা কামাই করলে সেটাই ভালো, আল্লাহর রহমত থাকে সেই পরিশ্রমের টাকার মধ্যে। এই কারণে আমি আমার বাড়িতে ছোটো মোটো করে খামার করতেছি, যাতে আমরা পরিশ্রম করে সেই টাকা সংসার চালাতে পারি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। যারা আমার ভিডিও ভালোবেসে দেখেন, like, comment, share করে দিবেন আর একটি সাবস্ক্রাইব করবেন। এই তো আমি এই কচুগুলা ইলিশ মাছ, যে সমস্ত মাছ দিয়ে আসলে খেতে ভালো লাগে, সেটাই আপনাদের সাথে আমি রান্না দেখাবো আজকে। আমি এই কচু কি মাছ দিয়ে, এই তো এটা নাকি ইলিশের ঝাটকা বলে, এটা দিয়ে রান্না করতেছি। এই মাছের অনেক ঘ্রাণ আছে, আসলে ইলিশ মাছের অনেক দাম, কি আর করব, এর জন্য এই মাছ দিয়েই আমরা এই কচুটা রান্না করলাম। খেতে আসলে অনেক মজা হয়েছিল। রান্না পর্যন্তই আমি ভিডিও দিয়েছি। আপনাদের সাথে ভিডিও দিতে আমার আসলে অনেক ভালো লাগে। অনেক কষ্ট পরিশ্রম, তবু জন্য আল্লাহ রহমত করে আল্লাহ।